আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের উনআশি পৃষ্ঠার activity C এর কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুলতানা কমেন্ট করেছে, আমি নতুন স্যার, thank you Sultana. এখানে প্রথমে যে লাইনটা সেটা হলো the ancient Egyptians, অর্থাৎ প্রাচীন মিশরীয়রা। এটার সাথে এখানে এই যে মিলছে হলো ওর পার্লস, এরপর এইটা অনুযায়ী পরবর্তীটুকু আমাদের মিলাতে হবে। তো এরপর আমরা লিখব when they were buried, অর্থাৎ প্রাচীন মিশরীয়রা কবর দেওয়ার সময় মুক্তা পরত। এটা কিন্তু টেক্সটের মধ্যে দেয়া আছে এই যে উপরে, এখান থেকে কিন্তু আমরা এটা পূরণ করব এবং ওইটা নিয়ে আমরা আরও একটা ভিডিও দিয়েছি, ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকে। এরপর দ্বিতীয়টা হলো the Greeks or pearls, এরপর এই ঘরে বসবে when they got married, অর্থাৎ গ্রিকরা বিয়ে করার সময় মুক্তা পরত। তিন নম্বর the ancient Romans wore pearls, এরপর তিন নম্বর ঘরে বসবে হলো ইন their নেক্স, প্রাচীন রোমানরা তাদের গলায় মুক্তা পরত। এরপর চার নম্বর the brave knights wore pearls, এরপর এই ঘরে বসবে ইন the battles, এর মানে হলো সাহসী যোদ্ধারা যুদ্ধের সময় মুক্তা পরত। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উনআশি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ প্লাস এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এর আন্ডারে ওইগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।